আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ২২টির মধ্যে ১৬টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। হামা প্রদেশে ইসরায়েলি হামলা। গাজায় আগ্রাসন ইসরায়েলের মৃত্যু ডেকে আনবে হামাস। পাকিস্তানে পৃথক হামলায় সেনাসহ নিহত ৮। পুতিনকে ক্ষমতাচ্যুত করতে কুচক্র চলছে। আরও জানিয়ে দেব, ব্রিটেনকে শয়তান ২ ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ান বিমান প্রতিরক্ষা ৬টি ইউক্রেনীয় ড্রোন নামিয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
২২টির মধ্যে ১৬টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। হামা প্রদেশে ইসরায়েলি হামলা। সিরিয়ার পশ্চিম মধ্যাঞ্চলীয় হামা প্রদেশে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার বেশিরভাগই সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম হয়েছে। সিরিয়ায় রাশিয়ার রিকনসিলিয়েশন সেন্টারের উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল ওলেগ জোরাবলেভ এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ১৩ মে রাত ৮টা ২৫ থেকে ৮টা ৩২ মিনিটের মধ্যে ইসরায়েলের ৬টি F-15 জঙ্গি বিমান সিরিয়ার আকাশ সীমায় প্রবেশ না করেই হামা প্রদেশের মাসিয়াব শহরে সায়েন্টিফিক স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারে এবং বানিয়াস বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এ সময় সিরিয়ার সামরিক বাহিনী রুশ নির্মিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ২২টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ১৬টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়। এ সময় একটি ড্রোনও ভূপাতিত করে সিরিয়ার সেনারা। অ্যাডমিরাল জোরাবলেভ বলেন, ইসরায়েলের হামলায় সিরিয়ার ৩ সেনা এবং ২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া ২ সেনা আহত হন। সূত্র পার্স টুডে। গাজায় আগ্রাসন ইসরায়েলের মৃত্যু ডেকে আনবে বলছে হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ভিত্তিক ইসলামী প্রতিরোধগামী সংগঠন হামাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা উপত্যকায় আগ্রাসন চালায় তাহলে তাতে তার মৃত্যুর পথ খুলে যাবে। হামাসের সামরিক শাখা ইজেজুদ্দিন আল কাসাম ব্রিগেড তাদের ওয়েবসাইটে এই হুঁশিয়ারি উচ্চারণ করে একটি ভিডিও প্রচার করেছে। এতে বলা হয়েছে, ইসরায়েল গাজা উপত্যকায় স্থল অভিযান চালালে হামাসের প্রস্তুতি দেখতে পাবে। যদি তোমরা গাজায় পা রাখো তবে তোমাদের গন্তব্য হবে মৃত্যু।
গাজায় কোনো রকমের পদাতিক আগ্রাসন চালালে আরও বেশি ইহুদিবাদী সেনাকে হত্যা করার সুযোগ আসবে আমাদের সামনে। এছাড়া তাদেরকে পণবন্দী করার সুযোগ পাব। ফিলিস্তিনের ঝানু সাংবাদিক শিরিন আবু আখলেখ ইসরায়েলি সেনারা হত্যার পর যখন পুরো ফিলিস্তিনি ভূখণ্ডে প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে, তখন হামাস এই হুঁশিয়ারি বার্তা দিল। এদিকে পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ফিলিস্তিনি তরুণদের সাহসীপূর্ণ প্রতিরোধের প্রশংসা করেছেন হামাসের অন্যতম মুখপাত্র আবদেল লতিফ আল কানায়া। তিনি বলেন, জেনিন এখনও লড়াই করছে এবং সাহসের সঙ্গে দখলদারিত্ব প্রতিরোধ করে যাচ্ছে। জেনিন কখনো ভাঙবে না, বরং তারাই বিজয়ী হবে। ইসরায়েলি আগ্রাসন রুখতে পূর্ণাঙ্গ গণজাগরণের বিকল্প নেই বলেও তিনি মন্তব্য করেন। সূত্র পার্স টুডে। পাকিস্তানে পৃথক হামলায় সেনাসহ নিহত ৮। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে শিখ সম্প্রদায়ের ২ ব্যক্তি রয়েছেন। নিহত শিশুদের বয়স ৪ ও ১১। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের একটি বিবৃতিতে জানায়, উত্তর ওয়াজিরিস্তানের মিরান শাহ এলাকায় আত্মঘাতী হামলাকারী বোমা বিস্ফোরণ ঘটালে ৩ সেনা সদস্য নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়, আত্মঘাতী ওই বোমা বিস্ফোরণে ৩ সেনা ছাড়া আরও ৩ শিশু প্রাণ হারিয়েছে। এদিকে পাকিস্তানের পেশোয়ারে আজ রোববার এক বন্দুকধারীর অতর্কিত গুলিতে শিখ সম্প্রদায়ের ২ ব্যক্তি নিহত হয়েছেন। পেশোয়ার ক্যাপিটাল সিটি পুলিশ এক বিবৃতিতে বলেছে, ঘটনাটি সরবন্দ থানা এলাকায় ঘটেছে। তবে এসব হামলায় দায় কেউ স্বীকার করেনি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে এই হামলার নিন্দা জানিয়েছেন। পুতিনকে ক্ষমতাচ্যুত করতে কুচক্র চলছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ক্ষমতাচ্যুত করতে একটি অভ্যুত্থান চলছে বলে দাবি করেছেন ইউক্রেনের এক শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা। তিনি আরও দাবি করেছেন, এটি থামানো যাবে না। স্কাই নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ইউক্রেনের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা মেজর জেনারেল কিরিলো বোদানভ জানান, আগামী আগস্টের মাঝামাঝি নাগাদ ইউক্রেন রাশিয়া যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ মোড় নেবে, আর চলতি বছরের শেষ নাগাদ যুদ্ধ শেষ হবে। বোদানভের দাবি, ইউক্রেন যুদ্ধে রাশিয়া হেরে গেলে দেশটির প্রেসিডেন্ট পুতিনকে সরিয়ে দেওয়া হবে, এরপরই রাশিয়া ভেঙে পড়বে। ইউক্রেনের শীর্ষস্থানীয় এই সামরিক কর্মকর্তা বলেন, এই যুদ্ধ শেষ পর্যন্ত রাশিয়া ফেডারেশনকে নেতৃত্বের পরিবর্তনের দিকে নিয়ে যাবে। এ প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়ে গেছে। বোধানভ আরও দাবি করেন, ক্রেমলিনের নেতা পুতিন ক্যান্সারে আক্রান্ত, পাশাপাশি তার অন্যান্য অসুস্থতাও রয়েছে। বোধানভ বলেন, পুতিন খুব খারাপ মানসিক ও শারীরিক অবস্থার মধ্যে রয়েছেন, তিনি খুবই অসুস্থ। রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্যগত অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনা আছে, এটি দিন দিন বাড়ছে। তবে এ নিয়ে রাশিয়ার পক্ষ থেকে কখনো কোনো মন্তব্য করা হয়নি। এদিকে সাক্ষাৎকারে ইউক্রেনের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা বোধানভ দাবি করেছেন, যুদ্ধে রাশিয়ার ব্যাপক ক্ষতি হচ্ছে। এর মধ্যে রুশ বাহিনীকে খার্কিভ ছাড়তে বাধ্য করারও দাবি করছে ইউক্রেন।
ব্রিটেনকে শয়তান 2 ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি রাশিয়ার। রাশিয়া তার প্রাণঘাতী RS-28 Sarmat hypersonic পারমাণবিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করার নতুন হুমকি দিয়েছে ব্রিটেনকে। পশ্চিমে এটি শয়তান 2 নামে পরিচিত, যা মাত্র 200 সেকেন্ডে ব্রিটেনকে আঘাত করতে সক্ষম। রাশিয়ার প্রতিরক্ষা কমিটির ডেপুটি চেয়ারম্যান আলেক্সি ঝুরাভলিভের এই সতর্কতা আসে যখন ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিতে প্রস্তুত এবং সুইডেন এটি অনুসরণ করতে প্রস্তুত। যদি ফিনল্যান্ড এই ব্লকে যোগ দিতে চায় তাহলে আমাদের লক্ষ্য একেবারেই বৈধ। এই রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা হবে যৌক্তিক। ঝুরাভলিভ রাষ্ট্রীয় টিভি রাশিয়া একের সাথে একটি সাক্ষাৎকারে বলেছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের রাষ্ট্রকে হুমকি দেয় তবে এটি ভালো। এখানে আপনার জন্য সারমাত রয়েছে এবং আপনি যদি মনে করেন যে রাশিয়ার অস্তিত্ব থাকা উচিত নয় তবে আপনার কাছ থেকে পারমাণবিক ছাই থাকবে। এবং ফিনল্যান্ড বলে যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এক। আচ্ছা, লাইনে দাঁড়ান। গত মাসে রাশিয়া তার নতুন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, ঘোষণা করেছে যে ওয়ারহেড যা ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে শরতের মধ্যে মোতায়েন করা হবে। সারমাত 10 বা ততোধিক পারমাণবিক ওয়ারহেড এবং ডিকো বহন করতে সক্ষম এবং হাজার হাজার মাইল দূরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। রাশিয়া এখন ফিনল্যান্ডের সাথে তার সীমান্তে পারমাণবিক অস্ত্র পুনরুত্থাপন করবে কিনা জানতে চাইলে তিনি বলেন, কিসের জন্য, আমাদের দরকার নেই। তিনি বলেন, আমরা সাইবেরিয়া থেকে একটি সারমাত দিয়ে আঘাত করতে পারি, এমনকি যুক্তরাজ্যেও পৌঁছাতে পারি এবং যদি আমরা কালিনিনগ্রাদ থেকে আঘাত করি হাইপারসনিকের পৌঁছানোর সময় 200 সেকেন্ড, তাই এগিয়ে যান। বন্ধুরা, ফিনিশ সীমান্তে আমাদের কৌশলগত অস্ত্র থাকবে না, তবে কিনজাল শ্রেণী থাকবে যা 10 সেকেন্ডে বা এমনকি 10 সেকেন্ডের মধ্যে ফিনল্যান্ডে পৌঁছাবে। ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদানের অভিপ্রায়ে রাশিয়া তার অসন্তোষ প্রকাশ করেছে এবং বলছে যে তারা সামরিক, প্রযুক্তিগত এবং অন্যান্য প্রকৃতির উভয় ধরনের প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে যাতে তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি ক্রমশ বাড়ছে। সূত্র the Telegraph. Russian বিমান প্রতিরক্ষা 6টি ইউক্রেনীয় ড্রোন নামিয়েছে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা বাহিনী 6টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে একটি স্ন্যাক আইল্যান্ডের উপরে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কনশনকভ শনিবার বলেছেন। তিনি যোগ করেছেন যে রাশিয়ান বাহিনী একটি তোস্কা ইউ কৌশলগত ক্ষেপণাস্ত্র এবং 3টি ইউক্রেনীয় সারস রকেটও বাধা দিয়েছে। দিনের সময় রাশিয়ান ক্ষেপণাস্ত্র বাহিনী এবং আর্টিলারি 6টি নিয়ন্ত্রণ পোস্ট, 178 জন কর্মী এবং যুদ্ধের যানবাহনের ঘনত্বের এলাকা, 3টি শক্তিশালী বাংকার, সেই সাথে 28টি আর্টিলারি ইউনিট ফায়ারিং পজিশনে আঘাত করেছিল, যার মধ্যে বেরি ওজোভকার বসতির কাছাকাছি একটি সারস মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে। কোনাশেনকভ বলেছেন, রাশিয়ান অ্যারোস্পেস বাহিনী ২৮টি ইউক্রেনীয় কোম্পানি দুর্গ এবং ২টি গোলা বারুদ ডিপো নির্মূল করেছে। দিনের সময় রাশিয়ান মহাকাশ বাহিনী ২৮টি ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী কোম্পানি শক্ত ঘাঁটি এবং পেট্রোভস্কয় এবং জোভটনোভয়ে এর বসতির কাছাকাছি দুটি গোলা বারুদ ডিপোতে নির্ভুল বায়ু ভিত্তিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করেছিল। তিনি বলেছিলেন, রাশিয়ান বিমান চালনা দিনে ৩৩ জন কর্মী এবং যুদ্ধ যানবাহন ঘনত্ব এলাকায় আঘাত। কোনাশেনকভ উল্লেখ করেছেন যে বিমান হামলার ৯০ জন জাতীয়তাবাদীকে নির্মূল করেছে এবং ১৮টি যুদ্ধযানকে নিষ্ক্রিয় করেছে। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী ৮৬৪টি ইউক্রেনীয় ড্রোন এবং ৩,০৬৭টি সাঁজোয়া যান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ঘোষণা করেছে। সূত্র তাস।